মাত্র দশ হাজার পাঁচশো টাকা শুরু এই প্যাকিং মেশিন। মাত্র এক মিনিটে কুড়ি পিস, ঘন্টায় বারোশো পিস প্যাকেট করুন এই মেশিনে। এই একটি মেশিন নিয়ে আপনি পঁচিশটিরও বেশি আইটেম প্যাক করুন খুব সহজে। এই মেশিন নিয়ে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। গুঁড়ো মশলা হোক বা গোটা মশলা, সবটাই প্যাক করুন এই মেশিনে।
নমস্কার, শাহ এন্টারপ্রাইজ নিয়ে এলো এমন এক মেশিন, যে মেশিনে মিনিটে আপনি পঁচিশ থেকে তিরিশটা, এছাড়া ঘন্টায় বারোশো থেকে পনেরোশো প্যাকেট তৈরি করতে পারবেন এবং বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। এই বিজনেস চলুন দেখে নেওয়া যাক কি সেই মেশিন। তো বিজনেসের থেকে আগে মেশিনটা দেখুন, এটা হচ্ছে আমাদের প্যাকেজিং মেশিন। এই মেশিনে আপনি মিনিটে পঁচিশ থেকে তিরিশটা প্যাক পাউচ তৈরি করতে পারবেন অটোমেটিকলি। কোনো লেবার লাগবে না, কোনো কাউকে দাঁড়িয়ে থাকতে হবে না, কোনো কিছু দেখতে হবে না। আপনি মেশিনে রোল লাগিয়ে মাল ঢেলে দিয়ে চলে যান, মেশিন অটোমেটিক আপনার পাউচ তৈরি করে দেবে। শুধু মশলা না, চা, ছোলা, মটর, কাজু, কিশমিশ, সমস্ত কিছু এভরিথিং, দশ থেকে কুড়ি রকমের আইটেম কিন্তু একটা মেশিনে আপনি প্যাক করতে পারবেন। তার মানে আপনার কাছে দশ থেকে কুড়িটা ব্যবসা আইডিয়া অপরচুনিটি থাকবে, কোনো না কোনো আপনার ব্যবসাটা, কোনো না কোনো প্রোডাক্টটা মার্কেটে আপনার অবশ্যই খাবে। আপনি বাদাম করুন, ছোলা করুন, আজকাল মশলা মুড়ি পাওয়া যাচ্ছে, সেই মশলা মুড়ি করুন, তারপরে আপনি কাজু করুন, কিশমিশ করুন, চা করুন, মশলা করুন, গুঁড়ো পাউডার করুন, গোটা মশলা করুন, সমস্ত কিছু এভরিথিং কিন্তু এতে কিন্তু আপনি প্যাক করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, ঠিক আছে, ইভেন এক কেজি পর্যন্ত আপনি কিন্তু প্যাকেজিং মেশিনে প্যাক করতে পারবেন, ঠিক আছে। এই মেশিনে খুব সহজে অপারেট করবে। আপনাকে আমি আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের, আসুন এখানে দেখাচ্ছি, এটা আমাদের হপার, ঠিক আছে। এই হপারের মধ্যে এখন মুড়ি দিয়ে আছে আপাতত। আর এটা হচ্ছে আমাদের ওয়েট ফিলার মেশিন, যেখানে ওয়েট ফিলিং হবে। এবং এটা হচ্ছে আমাদের মেন প্যাকেজিং মেশিন। এখানে কিন্তু আমরা দেখুন একটা রিবন প্রিন্টারও লাগানো আছে, ঠিক আছে। এটাতে আপনি এমআরপি, ডেট, এক্সপায়ারি ডেট সমস্ত কিছু প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনার একটা প্যানেল দেওয়া আছে, যেখানে আপনার টেম্পারেচার সেট করা যায়, যেখানে আপনার লেন্থটাও সেট করতে পারবেন যে কতটা লেন্থ আপনি রাখবেন, ঠিক আছে। এছাড়া ইভেন এখানে এই টেম্পারেচার দেখতে পাচ্ছেন, এটা আপনার একশো চল্লিশ হলে অটোমেটিক মেশিনটা সিগন্যাল দিয়ে দেবে যে মেশিন আপনার চালু কাজ করার জন্য, ঠিক আছে। আর এখানে আপনার ওয়েট ফিলারের গায়ে ওয়েট সেটিং দেওয়া আছে, ঠিক আছে। এখানে আপনি ওয়েট সেট করতে পারবেন যে কতটা ওয়েট আপনার চাই, ঠিক আছে। যা ও সবকিছু হয়ে গেলে আমি ব্যাস এইভাবে মেশিন চালু করে দেবো। আপনার কিন্তু মেশিনের কাজ দেখুন, এই দেখুন ছোলা হতে লেগেছে, দেখুন। আর দেখতে পাচ্ছেন অটোমেটিক হচ্ছে। এর সঙ্গে মুড়ি দেওয়া আছে, মুড়িটাও চলে আসবে আপনার, দেখুন চলে আসছে। দেখুন ছোলা আর মুড়ি মিক্স, এবার দেখতে পারেন আপনার সামনে লাইভ ডেমো, কোনো কিছু হাত দেওয়া নাই, কোনো কিছু নাই, অটোমেটিকলি আপনার কিন্তু প্যাকেট হচ্ছে। আর সব থেকে বড় কথা, এগুলো সব চেন সিস্টেম। আর এখানে আপনার কটা প্যাকেট হচ্ছে কাউন্ট হতে থাকবে, ঠিক আছে। আপনি এখানে এই এই প্যানেলটা দেখান, এখানে দেখুন কটা কাউন্ট হচ্ছে, দেখুন দশটা, এবার দেখুন এগারোটা হয়ে যাবে, এই প্যাক হলো এগারোটা, আবার দেখুন বারোটা হয়ে যাবে, এখনো কিন্তু এক মিনিট হয়নি, ঠিক আছে। আর এখানে আপনার কত গ্রাম দেওয়া আছে সেটাও সেট করা আছে, আপনার এটা দশ গ্রাম প্যাক হচ্ছে। এবার দেখুন মুড়ি আসছে, মুড়ি প্যাক হবে, এতক্ষণ ছোলা হচ্ছিল, তারপরে মুড়ি। এই দেখুন পুরো চেন, পুরো চেন একদম দেখতে পাচ্ছেন, একটাও কিন্তু লিকেজ নাই, আর একদম প্রপার। আর আপনার একদম দোকানে যেরকম দেখতে পান ইজিলি, এই দেখেন প্রত্যেকটা পাউচ আপনি ইজিলি ছিঁড়তে পারবেন। কত সুন্দর দেখুন। বেকার ছেলে মেয়েদের চিন্তা এখন শেষ, চাকরির যে অবস্থা সেটা না করে আপনি ব্যবসার দিকে মন দেন, ব্যবসা করুন। একটা মেশিন নিয়ে আপনি একটা মেশিন নিয়ে আপনি বিভিন্ন রকম আইটেম, বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন, অবশ্যই আপনি ব্যবসায় লাভবান হবেন। মেশিন আমাদের কাছে শুরু দশ হাজার পাঁচশো টাকা থেকে, ঠিক আছে। আপনি দশ হাজার পাঁচশো টাকা এখানে আসুন দেখাচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা যেটা মার্কেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস দশ হাজার পাঁচশো টাকা এই ব্যান্ড সিলার নিয়ে আপনি প্যাকেজিং শুরু করতে পারেন। বিভিন্ন রকম পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রাম, এই দেখুন এই যে এরকম প্যাকেটগুলো নিয়ে হলুদ, তারপরে আপনার এখানে আরো আছে দেখাচ্ছি, হলুদ আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিভিন্ন রকম প্যাকেট নিয়ে আপনি কিন্তু এই মেশিনে ব্যবসা শুরু করতে পারবেন। কিচ্ছু না, আপনি এখানে জাস্ট প্যাকেটটা এইভাবে ছেড়ে দেবেন, পরপর ছেড়ে দেবেন, আবার ছেড়ে দেবেন, এটা আপনার প্যাক হয়ে চলে গেল। প্রোডাক্ট যেটা দেওয়ার দেখুন একদম প্রফেশনাল, একদম একটাও কিন্তু পোড়া দাগ নেই, কোনো কিছু দাগ নেই। এখানে আপনি দেখাচ্ছি, এখানে আপনার আছে সুইচটা দেখুন, পাওয়ার, হিটার, ফ্যান। এটা বন্ধ করে দিলে আপনার ফ্যানটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ করে দিলে হিটারটা বন্ধ হয়ে গেল, আর এটা মেশিন বন্ধ হয়ে গেল। এখানে আপনি ফ্যানের স্পিডটা কন্ট্রোল করতে পারবেন, দেখুন দেখছেন ফ্যানের স্পিডটা কন্ট্রোল করতে পারবেন আপনার কাজের স্পিড অনুযায়ী আপনি ফ্যানের কন্ট্রোল করুন। দশ হাজার পাঁচশো টাকা থেকে ব্যান্ড সিলার শুরু, চ্যালেঞ্জিং প্রাইস গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ যদি দিতে পারে, সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একমাত্র কোম্পানি যে নিজস্ব ম্যানুফ্যাকচার করে এবং দশ হাজার পাঁচশো টাকা থেকে আপনারা কিন্তু ব্যান্ড সিলার মেশিন পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের প্যাকেজিং মেশিন কিন্তু আমাদের automatic packaging machine, chain system packaging machine, cup filler machine, weight filler machine, সমস্ত রকম মেশিন কিন্তু available Saha enterprise and engineering এ। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা অনেক সময় দেখেছেন, অনেক মেশিন দেখেছেন, আপনাদের যদি কেউ গুঁড়ো মশলা নিয়ে ব্যবসা করতে চায় এক থেকে একশো গ্রাম, তাকে কিন্তু এই ধরনের সেট আপের একটা মেশিনের প্রয়োজন। কারণ গুঁড়ো মশলাটা ভালো করে দেখে নেবেন, গুঁড়ো মশলাটা আপনার প্রবলেম হয় যে ওটা একটু ময়শ্চার থাকে, তো অনেক সময় প্যাকেটে দেখবেন আপনারা গোটা গোটা গুঁড়ো মশলাগুলো গোটা হয়ে গেছে। কেন হয়? কারণ এসএস এর মালে আপনার ময়শ্চার খুব তাড়াতাড়ি নিয়ে নেয়, তার জন্য ওটা গোটা হতে শুরু করে। এর জন্য আপনার এরকম একটা মেশিন দরকার যেখানে হিট সেন্সিটিভ সেন্সার থাকবে এবং ডবল ভাইব্রেশন থাকবে, যেটা একমাত্র গোটা ওয়েস্ট বেঙ্গলে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং তৈরি করে। তাই আপনাদের যদি কোনো রকম মেশিনের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করুন সাহা এন্টারপ্রাইজ এন্ড ইঞ্জিনিয়ারিং এ।
কেমন ওয়ারেন্টি গ্যারেন্টি রয়েছে?
হ্যাঁ, এছাড়াও দেখুন মেশিন আপনি সব জায়গায় পেয়ে যাবেন। আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে সার্ভিসিং। আমরা কাস্টমারের বাড়িতে গিয়ে প্রথমে মেশিনটা ইনস্টল করে দিয়ে আসি। আমাদের নিজস্ব টেকনিশিয়ান টিম আছে, সেই টিম যায় এবং সেখানে গিয়ে কাস্টমারকে এ টু জেড একটা মেশিনের ডিটেলস, কিভাবে চালাবেন, কিভাবে অপারেট করবেন, কিভাবে আপনি মেশিনে প্যাকেজিং করবেন বা মেশিনের ছোটোখাটো যে বিষয়গুলো সমস্ত কিন্তু তার বাড়িতে গিয়ে পুরো দিন আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। এছাড়াও এক বছরের পুরো ওয়ারেন্টি থাকবে মেশিনের। কোনো রকম সমস্যা হলে ইনস্ট্যান্টলি ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো বা যে নাম্বারগুলো দেওয়া থাকবে, টেকনিক্যাল নাম্বার আমরা দেওয়া থাকে, সেগুলো ফোন করুন, সঙ্গে সঙ্গে ভিডিও কল সার্ভিস পেয়ে যাবেন। এবং যদি তাতেও যদি প্রবলেম সলভ না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু টেকনিশিয়ান আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো সম্পূর্ণ বাড়ির কারেন্টে চলবে, টু টোয়েন্টি ভোল্টে চলবে। আপনার সেফটির জন্য শুধু বাড়িতে একটা আলাদা বোর্ড আপনি করে রাখবেন যেখানে শুধু মেশিনটা আপনার চলবে, এটা আপনার সুবিধা, ঠিক আছে।
কাস্টমার কিভাবে যোগাযোগ করবে?
দেখুন কাস্টমার আমাদের অ্যাড্রেস, আমরা আমাদের পশ্চিমবঙ্গে গোটা চার পাঁচ ব্রাঞ্চ আছে, এটা পশ্চিমবঙ্গের বাইরে আসামেও ব্রাঞ্চ আছে। যারা হাওড়া থেকে আসছে তাদের জন্য হাওড়া উলুবেড়িয়াতে আমাদের ব্রাঞ্চ আছে, হাওড়া উলুবেড়িয়া বাণীতলা কাটিলা মোড়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। যদি কোনো কাস্টমার মনে করে যে না আমরা ডাইরেক্ট ফ্যাক্টরিতে গিয়ে যোগাযোগ করব, তাহলে আমাদের এখানে কালীগঞ্জ, নদিয়া ডিস্ট্রিক্ট, পলাশী কালীগঞ্জ বা দেবগ্রাম কালীগঞ্জে আসতে পারে। যারা কলকাতা থেকে আসবে সাইড থেকে তারা দেবগ্রামে নামবে, যারা মুর্শিদাবাদ সাইড থেকে আসবে তারা পলাশিতে নামবে। নেমে ওখানে টোটোতে অটোতে বলবেন সাহা এন্টারপ্রাইজ কালীগঞ্জ দাসপাড়া যাবো, যে কেউ আপনাকে নিয়ে চলে আসবে। এছাড়াও যারা শিলিগুড়ি, ইসলামপুর, দিনাজপুর, গঙ্গারামপুর থেকে আছে, তারা শিলিগুড়ি হাকিমপাড়াতে আমাদের কিন্তু ব্রাঞ্চ আছে, সেখানেও যোগাযোগ করতে পারে। আসাম থেকে যারা আসছে, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড থেকে যারা আসছে, তারা কিন্তু আসামে আমাদের গুয়াহাটি পাঞ্জাবের একটা ব্রাঞ্চ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে সবারই নাম্বার দিয়ে দেওয়া হলো, আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ঠগার থেকে বাঁচতে, ঠকবাজীদের হাত থেকে বাঁচতে আজই আসুন সাহা এন্টারপ্রাইজে এবং নিজের চোখে কারখানা ভিজিট করুন, নিজের চোখে মেশিন দেখুন এবং মেশিনের ডিটেলস সম্পর্কে জানুন, তারপরে কিন্তু আপনি ব্যবসায় নামুন বা ব্যবসায় মেশিন পারচেজ করুন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।